পাশের বাড়ির লোকটা আরো কেমন রে?
কি হইছে?
আরে, একখান সাইকেলের তানে ওর মাইয়াটাকে বেচে দিছে।
হ্যাঁ।
তুইও এমন করবো নাকি মোক আরো?
মাথা খারাপ। সাইকেলের তানে মুই তোক দিম, গাড়ি না দিলে মুই দিবারে নহম। ডাঙালো কেনে?
আরে মুই বাঁচি থাকিতে তোর রক্ত অন্য কাউ খাবি, মুই একটু খাওয়া দিবা নি।
বাসত একটা লোকের হঠাৎ করে ফোন আসিল। হ্যালো, ইয়া দিকে, হ্যালো দাদা, কতক্ষণ আসিব তুই? ইয়া কছে, এ ভাই, মোর যাইতে দেরি হচ্ছে, মুই এলা বাসতে আছো, তুই এক কাজ কর, তুই হাত দুইটা কাটি থ, মুই যা মাথালা কাটিম। বাপরে, এইটা কথা শুনে পরে তো বাস বিড়বিড় বিড়বিড় করে বাস খালি হয়ে গেল। কিছু ভয় ছিল না, লোকটা দর্জি কাজ করে আসলে, এমন করে ফোন করছিল। আর ইমা যে কি ভাবিছে।